আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, কারণ এই মন্ত্রটি অনেক ভাইয়েরই প্রয়োজন এবং কি অনেক বোনেরই প্রয়োজন। এটা পুরুষ এবং নারী দুজনেরই ক্ষেত্রে কাজ করবে, কিভাবে করবে সেটা আমি বলবো, এবং কি সবারই প্রয়োজন। কারণ যে ভাইয়েরা এবং বোনেরা বিবাহিত তাদের জন্য কিন্তু এই মন্ত্রটির প্রয়োজন। তার জন্য আমি আজকে এই মন্ত্রটি আপনাদের সামনে তুলে ধরলাম। এই মন্ত্রটি হচ্ছে, পর নারী বা পর পুরুষের সাথে যদি কেউ আসক্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে কিভাবে ফিরিয়ে আনবেন তাকে। যদি অনেক সময় দেখা যায় যে অনেক বাইরের স্ত্রী আছে, তারা কিন্তু অন্য পর পুরুষের সাথে আসক্ত হয়ে যায়, হুম সেই ক্ষেত্রে আপনি কিন্তু তাকে ফিরিয়ে আনতে পারবেন। প্লাস আপনার স্বামী, অনেক জনেরই দেখা যাচ্ছে যে স্বামী অন্য নারীর সাথে প্রেম ভালোবাসা বা অন্য অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে আছে, তাদেরকে কিভাবে ফিরিয়ে আনবেন, সেই ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি দেওয়া আজকে। আপনারা কিন্তু এই মন্ত্রটির সাহায্যে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, যদি সে কোনো নারী অন্য পুরুষের সাথে সম্পর্ক থাকে বা অবৈধ কোনো কিছু থাকে, সেই ক্ষেত্রে আপনি তাকে ফিরিয়ে আনতে পারবেন। বা যদি কোনো নারীর স্বামী যদি সে কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে থাকে, তাকে কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি বলবো, আগে মন্ত্রটি দেখে নেন, ঠিক আছে? এই দেখেন, অনেকই ছোট্ট একটি মন্ত্র, সরি, এই যে দেখেন এই মন্ত্রটি অনেকই ছোট্ট মন্ত্রটি, ঠিক আছে? এই মন্ত্রটি দেখেন, এই মন্ত্রটি আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, সবচেয়ে থেকে ভালো হবে আপনারা লিখে নেন। লিখে নিয়ে ভালো করে মুখস্থ করে নেন, যে কোনো বারে মুখস্থ করলে হবে। আপনারা ভালো করে মুখস্থ করে নিয়ে পারলে আপনারা একশো আটবার জপ করে নেবেন, না পারলে নাই, ঠিক আছে, সেটা আপনাদের কথা। এই মন্ত্রটি জপ যখন কি আপনাদের মুখস্থ হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এই মন্ত্রটি দিয়ে কাজ করার সময় এই যে দেখেন আমি নিয়মটা দেখাই, নিয়মটা না দেখাইলে তো আর হবে না, কারণ অনেক ভাই বলে যে আমি নাকি নিয়ম দেখাই না, শুধুমাত্র মুখে বলে দিই। আমি মুখে বলবো না, আমি নিয়মটাও আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে?
এই যে দেখেন নিয়মটা, এইখানে দেখেন, স্ত্রী যদি পর পুরুষের সাথে আর কি আসক্ত হয় সেই ক্ষেত্রেও আপনারা খাটাতে পারবেন। যদি নারী পুরুষ যদি কারোর অন্য পর নারীর সাথে আসক্ত হয়ে যায় সেই ক্ষেত্রেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। ঠিক আছে, এই যে দেখেন অনেক সুন্দর একটি নিয়ম। এই নিয়মটি কিন্তু আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না করতেও। ভালো করে দেখেন, শনি অথবা মঙ্গলবার সূর্য ওঠার আগে কিন্তু এই মন্ত্রটি সাতবার পরে, হ্যাঁ, সাতটি ফু দিলেই হয়ে যাবে বালিশে। কিন্তু আপনি যদি যেই হন না কেন, যদি সে নারী হন তাহলে পুরুষের বালিশে দিবেন, আর যদি সে পুরুষ হন তাহলে নারীর বালিশে ফু দিবেন শনি কিংবা মঙ্গলবারে। হ্যাঁ, সূর্য ওঠার আগে দিবেন। সূর্য ওঠার আগে এই মন্ত্রটি সাতবার পরে সাতটি ফু দিবেন। এইভাবে আপনারা সাত দিন করবেন। সাত দিন করলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু পরিবর্তন হয়েছে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটা বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কোনো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, আমি আরেকটা কথা বলে রাখি, আপনাদের যদি কোনো কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয়, যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল, সেক্ষেত্রে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন উপরে কিন্তু আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এরপরও আমি একবার বলে দিচ্ছি, ভালো করে লিখে নেন। Seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। ঠিক আছে, আমি ভিডিওটা আজকে বেশি বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।